হ্যালো ফ্রেন্ড, সকাল থেকে ব্লগ শুরু করে দিয়েছি। এসে আজকের একটুখানি মানে রোদ উঠেছে, কদিন ধরে তো কী বৃষ্টি হওয়া হচ্ছিলো কি বলবো, যার জন্যে রোদ উঠেছে বলে একটু মনটা ভালো লাগছে, কেন সব কিছু একটুখানি কেচে মেলে দিতে পারবো সেই জন্যেই। আর অনুরাজ বলেছে আজকে টিফিনে ভেজিটেবিল নিয়ে যাবে, সেটাও বানাতে হবে, একটু সময় সাপেক্ষ। তা যাই হোক, মানে মোটামুটি সব রেডি করা হয়ে গিয়েছে, শুধু ভেজিটেবিলটা করলেই হয়ে যাবে। ওকে ওকে স্কুলে পাঠিয়ে দেবো, দিয়ে তারপর রান্না বসাবো। তাহলে চলো।
ভেজিটেবিল আমার করা হয়ে গিয়েছে, বেশি বানাইনি, চারটে বানিয়েছিলাম, ওকে তিনটে দিয়ে দিয়েছি আর একটা আছে। আর শসাটা কাটা হয়ে গেছে, এবারে ঢাকা দিয়ে দিলাম।
ড্রেস পরে রেডি হয়ে গেছে বাবু, এবার স্কুলে যাচ্ছে। এই যে বাবা কোথায় গেল, গাড়ি বার করছে? তুলে দিলাম তো আগের দিন।
জায়গাটা এত স্লিপ যে আস্তে আস্তে গাড়ি নামাতে হয়, না হলে স্লিপে পড়ে যাওয়ার ভয় থাকে।
হ্যাঁ, তোরটা চার্জ দিয়ে দেবো? খাটের ওই সাইডে আছে? নিয়েছে নিয়েছে ফোন নিয়েছে। ওটা ওটা গাড়ি তরম করছো কেন তুমি? ও ফোনের এটা নষ্ট হয়ে যাবে না স্ক্রিনটা?
ওর বাবা দিয়ে আসবে আর আমি গিয়ে নিয়ে আসবো, সেই জন্য আমার গাড়িটাও বার করে দিয়েছে, না হলে ওই জায়গা থেকে গাড়ি বার করতে খুব সমস্যা হয় আমার।
গেটটা দাও তুমি।
ব্যাগটা ছোট করে দেবে।
ব্যাগটা মার কাছে যাও, ছোট করতে দাও।
আছে।
কি হয়েছে?
ছোটো ছোটো হয়ে গেল, কি করে করলি? একা একা সব শিখতে হবে। টাটা সোনা, সব লিখবে বাবা। হ্যাঁ, আর টিফিনটা খেয়ে নেবে কিন্তু। Tata, bye bye.
এই যে আমি রান্না করা হয়ে গেছে, মাছের ঝোল রান্না করেছি, যেহেতু ওকে আনতে যাব সেজন্যে। আর ওদিকে পটল আলু তরকারি নিরামিষ, এই যে শাশুড়ি মার জন্য পটল আলুর তরকারি করেছি, আমরাও খাবো। আর সয়াবিন আলুর তরকারি করেছি, এই যে সয়াবিন আলুর তরকারি।
পরে রেডি হয়ে গিয়েছি, এবার যাচ্ছি আমি ছেলেকে স্কুল থেকে আনতে।
এবার স্কুটিতে বসবো, একদম ওদের স্কুলের সামনে গিয়ে নামবো। আর এই যে দেখো চলে এসেছি ওদের স্কুলেতে, জ্যোতির্ময়ী পাবলিক স্কুল। এই গেটে অবশ্য ওদের ছাড়ে না, ছোটো যখন ছিল তখন ছাড়তো, এই গেট থেকে ওদেরকে ছাড়বে। এই যে সমস্ত গার্জেনরা দাঁড়িয়ে আছে বাচ্চাদের নেবে বলে। আর বৃষ্টি হয়েছে তো চারদিকে জলও এ হয়ে রয়েছে। আর এটা মানে গার্জেনদের বসার জন্য, এবং যে সমস্ত বাচ্চারা আগে চলে আসে তারাও এখানে রেস্ট করে।
এবার এক এক করে ডেকে পাঠায়, মানে একটা একটা করে ক্লাস ছাড়ে তারপরে ডেকে পাঠায়। এবারে ডেকেছে যেহেতু আমাদের ক্লাসে ছুটি হবে তাই নিয়ে আসতে যাচ্ছি। এবারে আমি খুব একটা আসি না, ওর বাবাই নিয়ে যায়, কিন্তু মানে বাবা একটা কাজে গিয়েছে বলে আমি ওকে নিতে এসেছি। নিয়ে আসলে খুব বায়না করে, এটা ওটা দেওয়ার জন্য খুব বায়না করে। এই যে এক এক করে ছাড়তে শুরু করে দিয়েছে। আর ওদের স্কুলের সামনেই বেশ একটু পার্ক টাইপের আছে, এই যে দেখতে পাচ্ছেন বেশ গার্ডেন টাইপের, এখানে বাচ্চারা খেলা করে। কিন্তু এখন বৃষ্টি হয়েছে বলে সমস্ত জায়গা যেহেতু স্লিপ, সেজন্যে পার্কটা এখন বন্ধ করে রেখে দিয়েছে। এই যে আস্তে না আস্তে এই যে খাবার নেওয়া শুরু হয়ে গিয়েছে। রাস্তার ধারে তো নিয়ে চলে যাবো এবারে।
চান করতে যাচ্ছিস তো? হ্যাঁ, চ চ চ চ চ। ওটা রাখ না শোনায়।
না না,
কেন কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? কি হচ্ছে ওটা? কি হচ্ছে?
ওখানটা কি হচ্ছে?
ওসব ওরম করা বন্ধ করে চ চ চ চ চ।
আমি এখন হিসু কর।
তুই কি করছিস? অসম্ভব। আচ্ছা দিচ্ছিস কেন? ও গাছ এরকম করছিস কেন?
ওয়াটারপ্রুফ পাতা, ওয়াটারপ্রুফ পাতা, ওয়াটারপ্রুফ পাতা।
কি? হ্যাঁ ওয়াটার ও গাছ ছিঁড়ে
এটা ছিঁড়ে নি, বৃষ্টির সময় ওয়াটারপ্রুফ ছাতা বানাবো।
ওটা হাত দিচ্ছিস কেন? ওটা হাত দিচ্ছিস কেন? পা দিচ্ছিস কেন?
গাছে কি সুন্দর পেঁপে হয়েছে দেখো।
নিচে লম্বার ওপরে গোল হয়েছে।
অনুরাজকে পুকুরে নিয়ে চলে এসেছি।
ये है मेरा असली तरोवाल।
বেঁকে গিয়েছিস তো তুই। অনেকটা জল না কাছে
ওইদিকে চলে গেছিলাম,
বেঁকে।
দেখতে পাইনি। ও মা, কিটা শামুক।